একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনে শুক্রবার বিকেলে পালিত হল বিশ্ব আদিবাসী দিবস। এই দিন দাঁতন দু নম্বর ব্লকের কেশরম্ভা বাজারের ব্লক এসটি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দাঁতন দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ ইফতেকার আলী, দাঁতন দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা মুর্মু, দলের ব্লক যুব সভাপতি বিপ্লব বেরা, ব্লক তৃণমূলের সহসভাপতি কার্তিক জানা, ব্লকের কর্মাধ্যক্ষ নন্দগোপাল সাহু সহ অন্যান্যরা। তৃণমূলের পক্ষ থেকে এই অনুষ্ঠান পালন করা হয়। এই দিন আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের প্রতি সম্মান জানিয়ে ব্লক এসটি সেল তৃণমূলের পক্ষ থেকে এই অনুষ্ঠান পালন করা হয়। এই অনুষ্ঠান উপলক্ষে আদিবাসী নৃত্য, গীত এবং আদিবাসী ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয় ব্লক এসটি সেলের পক্ষ থেকে। এই দিনের অনুষ্ঠান ঘিরে সকলের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সম্মানীয় শঙ্কর ভূঁইয়া মহাশয়কে।
আজকে তালদা অঞ্চলে কেশরম্ভাতে যে বিশ্ব আদিবাসী দিবস পালিত হলো, সম্মানীয় ইফতেখার আলী মহাশয়ের উদ্যোগে তা সফলভাবে শেষ হলো।
আমি প্রথমে জোহার জানাই এবং প্রণাম জানাই। আজকে আমাদের দাঁতন ব্লকের উদ্যোগে আদিবাসী দিবস আমরা পালন করলাম, খুব সুন্দর হয়েছে। চাষের কাজ চলছে, তারপরেও অনেক আদিবাসী ভাই বোনরা এসেছে, আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং এটা আমাদের ধর্ম আমরা মনে করি, সবাই ধর্ম এবং সবারকে নিয়ে চলার আমারই এটা দায়িত্ব। তার দায়িত্ব ভিতরে আজকে আদিবাসী বিশ্ব আদিবাসী দিবস জানেন, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সব সভাপতি ম্যাডাম আছেন, রূপা মুর্মুর আছেন এবং আমাদের এসটি সেলের সভাপতি আমাদের পবিত্র হেমব্রম আছেন, লুদু মান্ডি আছে, বাদলদা আছে, আমার যুব তৃণমূল কংগ্রেস সভাপতি ভাই বিপ্লব আছে, আমাদের কর্মদক্ষরা আছে, শঙ্করদা, নন্দদা, আমাদের ব্লকের সহসভাপতি কার্তিক জানা এবং সিঙ্কু সন্ন্যাসী সবাই আজকে এসেছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আপনারে আপনাদের মাধ্যমে একটা বার্তা জানাই, আমরা বাংলা মানুষ, আমরা কোনো কোনো ধর্ম যারা দেশ স্বাধীন করেছেন, যারা আমরা কাউকে ভুলি না এবং ভুলব না। আজকে আমরা এই তালদা অঞ্চল থেকে আমরা একটা বার্তা দিয়েছি দলের পক্ষ থেকে, যারা আমাদের এখানে নেতৃত্ব আছেন, আমাদের এই অঞ্চলের প্রধান ভূমি হেমব্রম, উনিও একজন এসটি বোন, আমি ওনাকেও বলেছি বিশেষ করে এসটি পাড়াতে গিয়ে গিয়ে খবর নেওয়া। আমাদের ব্লকে পাঁচ ছটি ডেঙ্গু বের হয়েছে, আমরা কয়েকদিন থেকে আমরা এর একটু প্রচারে নেমেছি। আমি ওনাকেও বলবো, ওনার পঞ্চায়েত সদস্যদেরকে বলবো, এবং যিনি পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন উনিও এসটি, ওনাকেও বলবো সবার বাড়ি বাড়িতে গিয়ে সবার খবর রাখুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আশা এই কামনা করি।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।